হয়ে যান চ্যানেলে। হ্যালো, সব লাইভে আসুন, লাইভে আসুন। হ্যালো হ্যালো গাইস, চলে আসুন চ্যানেলে, চলে আসুন, ঝটপট করে চলে আসুন। লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। চলে আসুন চ্যানেলে, চলে আসুন। Hello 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 hello, চলে আসুন চ্যানেলে, চলে আসুন। হ্যালো গাইস, চলে আসুন চ্যানেলে, জয়েন হয়ে যান, ঝটপট করে জয়েন হয়ে যান। Hello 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 hello, চলে আসুন চ্যানেলে। হ্যালো, লাইভে বসে আছি, চলে আসুন, চলে আসুন চ্যানেলে। হ্যালো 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 হ্যালো, চলে আসুন চ্যানেলে, চলে আসুন। Hello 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 guys, hello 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 hello, চলে আসুন চ্যানেলে, ঝটপট করে জয়েন হয়ে যান। হ্যালো হ্যালো গাইজ, চলে আসুন, আমার কলেজের বন্ধুরা চলে আসুন চ্যানেলে। Hello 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 hello, চ্যানেলে চলে আসুন। হ্যালো।
চ্যানেলে জয়েন হয়ে যান, ঝটপট করে চ্যানেল জয়েন হয়ে যান। হ্যালো হ্যালো হ্যালো, লাইক করুন, কমেন্ট করুন, সুন্দর সুন্দর ফুলের গিফট দেবো তোমাদের। চলে আসুন চ্যানেলে, ঝটপট করে চলে আসুন। হ্যালো গাইস, হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? হ্যালো হ্যালো হ্যালো, চলে আসুন চ্যানেলে, চলে আসুন, ঝটপট করে চলে আসুন। হ্যালো হ্যালো গাইস, সুন্দর সুন্দর কথা বলবো, চলে আসুন চ্যানেলে জয়েন হয়ে যান, ঝটপট করে জয়েন হয়ে যান। লাইভ করুন, লাইভ করুন প্লিজ বন্ধু, কলেজের বন্ধুরা লাইভ করুন প্লিজ, প্লিজ লাইভ করুন, লাইভ করুন। হ্যালো, চলে আসুন চ্যানেলে। হ্যালো হ্যালো হ্যালো, চলে আসুন চ্যানেল সুন্দর সেটিং করে দেবো আপনারা, যে নতুন নতুন চ্যানেল সেটিং করে দেবো তোমাদের, গল্প বলবো। হ্যালো, চলে আসুন চ্যানেলে, ঝটপট করে জয়েন হয়ে যান। হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো হ্যালো, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, তাড়াতাড়ি ঝটপট করে চ্যানেলে জয়েন হয়ে যান। হ্যালো বন্ধুরা, হ্যালো, কমেন্ট করুন, শেয়ার করুন। হ্যালো আমার কলেজের বন্ধুরা চলে আসুন চ্যানেলে, চলে আসুন, ঝটপট করে চ্যানেলে জয়েন হয়ে যান, চলে আসুন। হ্যালো, চলে আসুন চ্যানেলে, চলে আসুন। হ্যালো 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 বন্ধুরা, হ্যালো হ্যালো হ্যালো, ভিডিও শেখার যদি ইচ্ছে থাকে চলে আসুন চ্যানেলে জয়েন্ট হয়ে যান। Hello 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 hello, live করুন।
চলে আসুন চ্যানেলে, চলে আসুন, ঝটপট করে জয়েন্ট হয়ে যান। হ্যালো, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, সুন্দর সুন্দর কথা বলবো তোমাদের। হ্যালো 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 বন্ধুরা, হ্যালো, চলে আসুন, চলে আসুন চ্যানেলে, ঝটপট করে চ্যানেলে চলে আসুন। হ্যালো, ও আসছে না রে। হ্যালো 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 কলেজের বন্ধুরা, হ্যালো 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 হ্যালো, চলে আসুন কলেজের বন্ধুরা, চলে আসুন। হ্যালো, ईश्वर की देह रहने हमें चिक्कार बनाया। হ্যালো, চলে আসুন, চলে চলে আসুন, ঝটপট জয়েন হয়ে যায়। হ্যালো বন্ধুরা, লাইভ করুন, লাইভ করুন, ঝটপট করে লাইভ করুন, ফুলের ভালোবাসা দেবো, ঝটপট করে লাইভ করুন। হ্যালো হ্যালো হ্যালো, ফুলের ভালোবাসা দেবো, চলে আসুন চ্যানেলে, জয়েন্ট হয়ে যান। MD Raja চ্যানেলে জয়েন হয়ে যান। হ্যালো, Hello hello hello, চলে আসুন চ্যানেলে, জয়েন্ট হয়ে যান। হ্যালো হ্যালো, আমার কলেজের বন্ধুরা চলে আসুন চ্যানেলে। হ্যালো, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। হ্যালো হ্যালো, কলেজের বন্ধুরা চলে আসুন চ্যানেলে। ईश्वर के हृदय रहने हमें चिक्कार बनाया, नैना दो लगाने सपनों को सागर बनाया। হ্যালো বন্ধু, চলে আসুন চ্যানেলে, চলে আসুন। হ্যালো, যাচ্ছে আসছে। Hello hello hello.